বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা কামা খালাকনাকুম আউওয়ালা মাররাতিন ওয়া তারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারাআ যুহুরিকুম ওয়া মা নারা মাআকুম শুফাআকুমুল্লাযিনা যাআমতুম আন্নাহুম ফিকুম শুরাকাউ লাকাদ কাত্তাআ বাইনাকুম ওয়া দাল্লা আনকুম মা কুনতুম তাজউমুন। তোমরা আমার নিকট নিঃসঙ্গ অবস্থায় এসেছ, যেমন প্রথমে তোমাদের সৃষ্টি করেছিলাম, তোমাদের যা দিয়েছিলাম তা তোমরা পশ্চাতে ফেলে এসেছ। তোমরা যাদের অংশী করতে সেই সুপারিশকারীকেও তোমাদের সাথে দেখছি না। তোমাদের সম্পর্ক অবশ্যই ছিন্ন হয়েছে এবং তোমরা যা ধারণা করেছিলে তাও নিষ্ফল হয়েছে। ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়াতি ওয়া মুখরিজুল মাইয়াতি মিনাল হাইয়ি যালিকুমুল্লাহু ফাআন্না তুফাকুন। নিশ্চয় আল্লাহ শস্য বীজকে ও আঁটিকে অঙ্কুরিত করেন। তিনি প্রাণহীন হতে জীবন্তকে নির্গত করেন এবং জীবন্ত হতে প্রাণহীনকে নির্গত করেন। ইহাই তোমাদের আল্লাহ, তাই তোমরা কোথাও ফিরে যাবে। ফালিকুল মিসবাহি ওয়া জাআলাল লাইলা সাকানান ওয়াশ-শামসা ওয়াশ-শামসা ওয়াল কামারা হুসবানান যালিকা তাকদীরুল আজিজিল আলিম। তিনি উষার উষ্ণস ঘটান, উন্মেষ ঘটান। তিনি বিশ্রামের জন্য রাত এবং গণনার জন্য সূর্য ও চন্দ্রকে সৃষ্টি করেছেন। যেসব পরাক্রমশালী ও প্রজ্ঞ সর্বজ্ঞ কর্তৃত্ব বিন্যস্ত।